Hello friends, welcome back to my channel. তো বন্ধু, তোমরা ভালো আছো তো? দেখো কি বলতে চলেছি তোমাদেরকে। The higher education is that which does not merely give us information but makes our life in harmony with all existence. তাই তো বুঝতে পারলেন আমার ইংলিশটা? The higher education, উচ্চশিক্ষা, is that which, যেটা, does not merely give us information, আমাদেরকে দেয় না বেশি তথ্য, but make makes our life, আমাদের জীবনে কি করে, ইন হারমোনি, সঙ্গতে আনে, উইথ অল এক্সিস্টেন্স, যার মধ্যে সমস্ত কিছুই রয়েছে বিদ্যমান। তো রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে আমি আলোচনা করছি যে ঔপনিবেশিক শিক্ষা সম্পর্কে রবীন্দ্রনাথের যে সমালোচনা। তো তোমরা যদি দশম শ্রেণীর ছাত্রছাত্রী হও, পুরো ভিডিওটা দেখে নাও ইতিহাস থেকে। বিকল্প চিন্তা ও উদ্যোগ যেহেতু তোমাদের চ্যাপ্টার অধ্যায় রয়েছে বৈশিষ্ট্য পর্যালোচনা, সেখান থেকে আমি নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রবীন্দ্রনাথ কি বললেন দেখো। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন ভাবনাটাকে আলোচনা করা যাক। ঔপনিবেশিক শিক্ষা শতা ঊনবিংশ শতাব্দীর যে শুরুতে ঔপনিবেশিক শিক্ষা ক্ষেত্রে রামমোহন রায় শিক্ষাক্ষেত্রে দেশীয় সংস্কৃতি ও পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের সমন্বয় সাধনে যে আন্দোলন করেছিলেন, পরবর্তীকালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত, বিদ্যাসাগর প্রমুখ নেতৃবৃন্দের সার্বিক প্রচেষ্টা যার সম্প্রসারণ হয়েছিল, তার এই সার্থক অভিব্যক্তি ঘটেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা, চিন্তা ও বাস্তব কর্মপ্রচেষ্টার মধ্যে। রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা হল বিশ্ব সংস্কৃতির এক বিরাট ঐশ্বর্য, মানব সভ্যতার ভাণ্ডার, একটি মূল্যবান ভাণ্ডার, একটি মূল্যবান উপাদান। তিনি আমাদের শিক্ষা ব্যবস্থাকে জাতীয় ঐতিহ্য ও সংস্কৃতির উপর প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তপোবনের যে আদর্শ শিক্ষা, সেটা তিনি প্রবর্তন করতে চেয়েছিলেন, আশ্রমিক এডুকেশন। তো উপনিবেশিক শিক্ষার সমালোচনা রবীন্দ্রনাথ কি বললেন দেখো। ব্রিটিশ সরকার প্রবর্তিত ভারতের ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা রবীন্দ্রনাথ ঠাকুর গভীরভাবে পীড়িত মর্মাহত হয়েছিলেন। তিনি লক্ষ্য করেছিলেন ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমাদের জাতীয় ঐতিহ্যের কোনো যোগ নেই, হায়ার এডুকেশনের সঙ্গে। ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ভারতীয় জাতীয় চরিত্রের শিক্ষা থেকে অনেক পৃথক।
যার ফলে ব্যক্তি চাহিদা ও আশা আকাঙ্ক্ষা এই শিক্ষার দ্বারা পূরণ হতো না। ঔপনিবেশিক শিক্ষা যুব সমাজকে অনুপ্রাণিত করতে ব্যর্থ, এমনকি শিক্ষার মাধ্যম তথা নিদর্শনের মাধ্যমে যেটা ব্যবহার করা হতো ইংরেজি। রবীন্দ্রনাথ মনে করেন এর মাধ্যমে বিদেশি ভাষা জ্ঞানের ভাষা জ্ঞানের বিষয় এবং জানার বিষয় সম্পর্কে বাধা সৃষ্টি করে, ফলে ব্যক্তির সঙ্গে ফলে ব্যক্তি মানুষের মধ্যে এক অসন্তোষ সৃষ্টি করে, যা জাতীয় উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে। তিনি উপলব্ধি করেছিলেন যে ঔপনিবেশিক শিক্ষাব্যবস্থা মানুষের চারিত্রিক বলিষ্ঠতা, চিত্তের প্রসারতা ও মনের সার্বিক বিকাশ ব্যাহত হচ্ছে। তাই তিনি তৎকালীন ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা সমালোচনা করে বলেছিলেন, কি বলেছিলেন জানো? তিনি বলেছিলেন, এই বৃহৎ বিদ্যার কল কেরানির কল হইয়া উঠিতেছে, মানুষ এখানে নোটের নুড়ি কুড়াইয়া ডিগ্রির বস্তা বোঝাই করিয়া তুলিয়াছে তুলিতেছে, কিন্তু তা জীবনের খাদ্য নহে, তাহার গৌরব কেবল বোঝাইয়ের গৌরব, প্রাণের গৌরব নহে। বাহ, খুব সুন্দর সমালোচনা করলেন। তিনি আরও বলেন যে ঔপনিবেশিক সরকার নিজ স্বার্থে শিক্ষানীতিটা গড়ে তুলেছিলেন কিছু মাছি মারা কেরানি তৈরির জন্য, যার প্রধান উদ্দেশ্য ছিল ইংরেজি জানা কিছুই কেরানি তৈরি করা। ব্রিটিশ সরকারকে সাহায্য করার জন্য ঔপনিবেশিক ঔপনিবেশিক সরকার কি করেছিল, একটা শাসক শ্রেণী তৈরি করেছিলেন, শিক্ষিত শাসক শ্রেণী যারা ব্রিটিশের সঙ্গে এবং সাধারণ মানুষের যোগসূত্র রচনা করবে, অনুগত তাবেদার শ্রেণী সৃষ্টি করতে চেয়েছিলেন। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করে ভারতীয়দের সার্বিক উন্নয়ন ঘটানো ঔপনিবেশিক শিক্ষা ঔপনিবেশিক সরকারের উদ্দেশ্য ছিল না। অর্থাৎ আমাদের ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থাটাকে ব্রিটিশ সরকার একটা সার্কাস তৈরি করেছিলেন, যদিও বর্তমানে শিক্ষা ব্যবস্থা সার্কাসের কিছু অংশ কম নয়। যাই হোক বন্ধু, এই প্রচণ্ড রোদ গরমে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর প্রত্যেকটা ভিডিও আমার লক্ষ্য করো আমি কি বলছি। প্রত্যেকটা লাইন স্টেপ বাই স্টেপ যদি তোমরা ফলো করো বইয়ের, টেক্সট বইয়ের, পৃথিবীর এমন কোনো শক্তি আছে তোমাদেরকে হারাতে পারবে? তো তোমাদের টেক্সট বইয়ের বাইরে তো আর প্রশ্ন হয় না, ভালো করে টেক্সট বইগুলো পড়ে থাকো, কোনো অসুবিধা হবে না। ততক্ষণ সুস্থ থাকো, ভালো হবে থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।